এই বাবরি মসজিদের ঘোষণা করেছিলেন এবং তারপর একেবারে সাংবাদিক বৈঠক করে আপনারা জানেন যে ফিরহাদ হাকিম দল থেকে সাসপেন্ডের কথা জানান Humayun Kabir কে। তারপর Humayun Kabir কি বললেন আপনারা শুনলেন, দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য শুনলেন, বিরোধী দলনেতা কি বলছেন দেখুন একবার।
কি বলছেন, মুসলিম কার খেলছেন তো? খেলুন, মুসলিম কার খেলুন, মুসলিম কার খেলুন, মুসলিম কার ওনাকে খেলতে দেন, কোনো সমস্যা নেই।
আমি আবারও সরাসরি চলে যাব সেই সভাস্থলে যেখানে Humayun Kabir যে বাবরি মসজিদের শিলান্যাস করবেন এবং সেখানে প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। একবার নিরাপত্তার ছবিটা পার্থ, কতটা আটোসাটো করা হয়েছে সেটাও একবার দর্শকদের জানাও।
দেখো, একেবারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার আটোসাটো সেটা করা হয়েছে, কারণ এই যে জায়গা সভামঞ্চ রয়েছে সেই সভামঞ্চে যেহেতু বহু মানুষের সমাগম হয়েছে এবং সেক্ষেত্রে প্রায় আড়াইশো জন র্যাফের ফোর্স নিয়ে আসা হয়েছে। এছাড়া প্রায় শতাধিক ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার রয়েছে, শতাধিক কনস্টেবল পদমর্যাদার অফিসার রয়েছে। এইরকম কিন্তু একদিকে যেমন পুলিশ প্রশাসনে যেটা হচ্ছে কৃষ্ণনগর, মালদা, এছাড়া মুর্শিদাবাদের অন্যান্য প্রান্ত রয়েছে, সেই রকম ফোর্স কিন্তু এই রেজিনগর বেলডাঙ্গা এলাকায় নিয়ে আসা হয়েছে। এছাড়া অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাতেও কিন্তু পুলিশ একেবারে সতর্ক, যাতে যাতে শান্তি শৃঙ্খলা সম্পূর্ণ রকম ভাবে বজায় থাকে, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য সজাগ রয়েছে সকাল থেকে পুলিশ প্রশাসন। এবং আমরা দেখেছি রাস্তার মধ্যে শুধু পুলিশ নয়, তুমি জানো যে এখানে এই মুর্শিদাবাদে অনেক আগে থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। সে বিএসএফ কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু মুর্শিদাবাদের এই বেলডাঙ্গা রেজিনগর যে জায়গা সেখানে আমরা দেখেছি সকাল থেকে টহল দিচ্ছে। এবং ইতিমধ্যে উনিশ কোম্পানি বাহিনী তুমি জানো যে মুর্শিদাবাদে মোতায়েন করা হয়েছে, অনেক আগে থেকেই ছিল। সেই বাহিনী একেবারে রাস্তায় আমরা দেখলাম সকাল থেকে বিভিন্ন প্রান্তে টহল দিচ্ছে, রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে বিভিন্ন প্রান্তে সেই জায়গায় কিন্তু পুলিশের পিকেট করা হয়েছে। কারণ বহু মানুষ তারা বহু দূর দূরান্ত থেকে এসছেন এবং তাদের যাতে এই যে রাস্তা যে জায়গায় আসছেন একেবারে জাতীয় সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, সেই জাতীয় সড়ক থেকে একেবারে বাঁদিকের যে রাস্তা রয়েছে সেখান থেকেই রেজিনগরের এই মরাদিঘির মাঠ, এবং সেই মরাদিঘির মাঠে যাতে তারা আসেন এবং সেই জায়গার নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত থাকে সেই দিকটার ওপর জোর দেওয়া হয়েছে। মঞ্চে একদিকে যেমন নেতৃত্ব তারা বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্য শোনার জন্য এবং বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর দেখার জন্য অনেকেই কিন্তু এখানে এসেছেন। আজকে দুপুর দেড়টার সময়, আবারও বলবো একেবারে নির্ধারিত যে সময়সূচি রয়েছে ঠিক ঘড়ির কাঁটায় দুপুর দেড়টার সময় এই যে জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছে মরাদিঘির মাঠ, সেখান থেকে এক কিলোমিটার দূরত্বে বেলডাঙ্গা দিকে যাওয়ার রাস্তা, যেখানে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে এবং দুপুর দেড়টার সময় সেই সেই ভিত্তিপ্রস্তর স্থাপন সেটা কিন্তু হবে। আজকে এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই রয়েছেন, বহু মানুষের ভিড় হয়েছে, জনসমাগম হয়েছে এবং সেই দিকে নিরাপত্তা ব্যবস্থা যাতে জোরদার আটোসাটো করা যায় সেই মতো দেখতে পাচ্ছি রাস্তায় পুলিশ প্রশাসন সেটা কিন্তু দেখতে পাচ্ছি রাস্তার বিভিন্ন প্রান্তে মোতায়েন করা হয়েছে।
ধন্যবাদ পার্থ।
আর কিছুক্ষণ পর ঠিক দুপুর দেড়টায় বাবরি মসজিদের শিলান্যাস করতে চলেছেন Humayun Kabir. আর তার আগে ফের একবার হুঙ্কার দিলেন তিনি, Babri Masjid নির্মাণের টাকার অভাব হবে না, রাজ্যের প্রায় সব জেলা থেকে বহু মানুষ আর্থিক সাহায্য করবেন। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সংস্থা আশি কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। মসজিদ নির্মাণে এই টাকার কোনো অভাব হবে না, দাবি Humayun কবিরের। তিন কাঠা জমির উপর তৈরি হবে মূল Babri Masjid, পঁচিশ বিঘা জমির উপর মসজিদ চত্বরেই তৈরি হবে হাসপাতাল, বিশ্ববিদ্যালয়।
বেলডাঙ্গার প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ বিঘি জায়গা সাধারণ মানুষের কাছে এখনো ওপেন করিনি। শুধুমাত্র তিন কাঠা জায়গার উপরে, আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি। পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে, হেলিপ্যাড হবে এবং একটা মুসাফিরখানা হবে। এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, মুর্শিদাবাদ সহ প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদেরকে খুশির খবর, নাম করতে তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ারই একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। আশি কোটি টাকা হোয়াইট মানি, তার কোম্পানি থেকে আশি কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি Babri Masjid এবং আমার ট্রাস্টিকে সহযোগিতা করবে। ইনশাল্লাহ টাকার কোনো অভাব হবে না।
Humayun Kabir যখন এই হুঙ্কার দিচ্ছেন তখন পাল্টা কুণাল ঘোষ কি বললেন শুনুন।
যদি কোনো ব্যক্তি অন্য রাজনৈতিক দলের চক্রান্তের ফাঁদে পড়ে প্ররোচিত হয়ে ধর্মের মোড়কে রাজনৈতিক অঙ্কে সেই ধর্মকেন্দ্রিক কোনো ইভেন্টকে দিয়ে ভোটের রাজনীতির বিষাক্ত মেরুকরণের মায়াজাল তৈরি করতে চান এবং বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেন, দল বিরোধী কাজ করেন, সাংগঠনিকভাবে দলকে পর্যুদস্ত বা বিড়ম্বনায় ফেলার চেষ্টা করেন, সেক্ষেত্রে বিষয়টা আর ধর্মের বলে থাকে না। ফলে যদি কেউ বলেন যে আমাকে অমুক তৈরির জন্য বহিষ্কার করা হলো, অমুক তৈরির জন্য দল ব্যবস্থা নিয়েছে, একদম মিথ্যা কথা। মন্দির, মসজিদ, গির্জা বা যেগুলি আরাধ্য স্থান বা যেগুলি পবিত্র স্থান, সেগুলির জন্য তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নেয়নি।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।